ઓય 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 ઓરે આ આ એ એ કેટે કેટે રે નાકા ના પૈસા એટે એટે નાકા ના નાકા মা <Five pressing ricochipur> <gezever> <marchoples> না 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 সর সর দাও সেট আউট নেই গো না যাও জানেন তো কামে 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 ও ও কথা কাইতা করছিস এই তো শুন দূর এই তো না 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 হট হট ইনশাআল্লাহ কৃতিত্বি হাতি হাতি কৃতিত্বি আমাৰ <laughs> আপোনাৰ